এই মিছিলের মাধ্যমে আপনি দেশবাসীকে কি জানাবেন?
মিছিলে বিজয়ের যে বর্ষপূর্তি জুলাই গণঅভ্যুত্থানের, এখানে আমরা বিজয় উদযাপনের পাশাপাশি আমরা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে সচেতন করতে চাই যে জুলাই গণঅভ্যুত্থানের যে যে উদ্দেশ্যে সাধিত হয়েছিল সেই উদ্দেশ্যকে ব্যাহত করার জন্য, গণমানুষের আকাঙ্ক্ষাকে পরাস্ত করার জন্য জুলাই অভ্যুত্থানের বিপক্ষে যে শক্তি রয়েছে তাদের সাথে যোগ সাজেশ সাজেশ করে একাত্তরে পরাজিত শক্তি সক্রিয়ভাবে এই জুলাইকে একাত্তরের সাথে মিলিয়ে একটি ন্যারেটিভ তৈরি করতে চায়। সেই বিষয়ে শিক্ষার্থীদের সচেতন থাকতে হবে যে একাত্তর আমাদের মহান স্বাধীনতা অর্জনের যুদ্ধ ছিল এবং চব্বিশ হলো স্বাধীনতা রক্ষার যুদ্ধ। সুতরাং এই বিষয়ে বাংলাদেশের শিক্ষার্থীরা কোনো আপোষ করবে না, ছাড় দিবে না। একাত্তর আমাদের অস্তিত্বের প্রশ্ন। একাত্তরকে দিয়ে যারা নতুনভাবে